কি বললাম প্রশ্ন? ঈশ্বরকে আমরা কেন মানব, স্বীকার করব? উত্তর হলো ঈশ্বর আছেন তাই মানতে হয়। প্রশ্ন হলো যে ঈশ্বর যে আছেন তার প্রমাণ কি? এর উত্তর হলো জগতে যে সকল বস্তু দেখা যায় তার কেউ না কেউ নির্মাতা আছেন, কেননা সৃষ্টিকর্তা ব্যতিরেকে কোনো বস্তু তৈরি হয় না। তেমনই সমুদ্র, পৃথিবী, চন্দ্র, সূর্য, বায়ু, নক্ষত্রাদি যা কিছু আমরা দেখতে পাই তারও কেউ নির্মাণকারী নিশ্চয়ই আছেন। এই সমস্ত জিনিসের রচয়িতা আমাদের মতো কোনো সামান্য মানুষ নিশ্চয়ই আছেন? নিশ্চয়ই নন। এর নির্মাণকর্তা বা রচয়িতা এক সর্বসমর্থ ঈশ্বরই হতে পারেন। আর দ্বিতীয়ত হলো সমুদ্রের নিজ মর্যাদায় অধিষ্ঠিত থাকা, চন্দ্র সূর্যের নিয়মিত সময়ে উদয় অস্ত হওয়া, এসবের নিয়ামক বা সঞ্চালক নিশ্চয়ই কেউ আছেন। এদের নিয়ামক সর্বসমর্থ ঈশ্বরই হতে পারেন। প্রশ্ন হলো যে সমুদ্র, পৃথিবী, চন্দ্র ইত্যাদি সৃষ্টি এবং পরিচালনা তো প্রকৃতি করে। আমরা বলতেই পারি যে সমুদ্র, পৃথিবী, চন্দ্র এই সব যে সৃষ্টি হয়েছে এদের পরিচালনা তো প্রকৃতি করে। সব কিছু প্রকৃতির দ্বারাই হয়, তাহলে ঈশ্বরকে সৃষ্টিকর্তা এবং নিয়ামক বলে কেন মানব? এর উত্তর হলো, আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে প্রকৃত প্রকৃতি জড় না চেতন, অর্থাৎ তাতে চৈতন্য আছে কি নেই। যদি আপনি প্রকৃতিকে জ্ঞান চৈতন্য সম্পন্ন বলে মনে করেন তাহলে তাকেই আমি ঈশ্বর বলছি। আমাদের শাস্ত্রে শক্তিকেও ঈশ্বর বলে বর্ণনা করা হয়েছে। অতএব আপনার এবং আমার মেনে নেওয়াতে মাত্র শব্দের প্রভেদ, আসল তত্ত্বে কোনো ভেদ নেই। আর যদি মনে করেন প্রকৃতি জড় পদার্থ, তাহলে জড় প্রকৃতির দ্বারা জ্ঞানপূর্বক ক্রিয়া কখনো হওয়া সম্ভব নয়। প্রাণী সৃষ্টি, তাদের শুভাশুভ কর্মের ফল দেওয়া ইত্যাদি কর্ম জড় প্রকৃতির দ্বারা কখনো সম্ভব নয়, কারণ জ্ঞানপূর্বক ক্রিয়া ছাড়া জগতে প্রাণীদের সুচারুভাবে সঞ্চালন হতে পারে না। জড় প্রকৃতিতে পরিবর্তন হতে পারে, কিন্তু তাতে জ্ঞানপূর্বক কর্ম সম্পাদনের শক্তি নেই। সেজন্য ভগবান আছেন তা মানতেই হবে। এক পক্ষ বলছেন যে ঈশ্বর নেই, আর দ্বিতীয় পক্ষ বলছেন ঈশ্বর আছেন। তাহলে কি হবে?
তাহলে আস্তিক এবং নাস্তিক দুই পক্ষই সমানভাবে থাকবে, অর্থাৎ যারা ঈশ্বর মানেন তাদের কোনো ক্ষতি হবে না। কিন্তু যদি ঈশ্বর আছেন এই কথাই সত্য বলে প্রমাণিত হয়, তবে যারা ঈশ্বর মানেন তাদের ঈশ্বর প্রাপ্তি হবে এবং ঈশ্বরকে যারা মানেন না তারা রিক্ত থেকে যাবেন। সুতরাং ঈশ্বর আছেন এরূপ স্বীকার করাই সকলের পক্ষে লাভজনক। কিন্তু শুধু ঈশ্বরকে মেনে সন্তুষ্ট হলেই চলবে না, তাকে লাভ করতে হবে, কারণ তাকে পাবার সামর্থ্য সকল মানুষেরই আছে। প্রাপ্তিযোগ্য কোনো বস্তু থাকলে তবেই তার সম্বন্ধে বিধিনিষেধ বাক্য প্রয়োজন হয়। প্রাপ্ত সত্যাং নিষেধ। এ কথা কেউ বলা প্রয়োজন মনে করে না যে ঘোড়ার ডিম হয় না, কারণ যা হতেই পারে না তার প্রসঙ্গে নিষেধ করাই অবাস্তব। তেমনি যদি ঈশ্বর নাই থাকেন তাহলে ঈশ্বর নেই এ কথা বলার মানেই হয় না। সুতরাং ঈশ্বর নেই বলাতেই প্রমাণিত হয় যে তিনি আছেন। হরে কৃষ্ণ, জয় রাধে।